আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد। আলহামদুলিল্লাহ والصلاة والسلام على আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত প্রশংসা, রাব্বুল আলামিন আবার আপনাদের সামনে উপস্থিত হয়ে কিছু দিনই কথাবার্তা, বিশেষ করে কালামুল্লাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সহিহ সুন্নাহ আপনাদেরকে শোনানোর সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম পড়ছি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পূর্বের আলোচনা, যেটা আমরা গত আলোচনায় বা গত লাইভে করেছি, যে আমার আপনার ইবাদত লৌকিকতায় আক্রান্ত কিনা কিংবা আমরা রিয়া করছি কিনা কিভাবে বুঝব। প্রথম আলোচনা আমরা শুনেছিলাম যে যখন দেখতে পাবো যে শারঈ কোনো ওজোর ছাড়া আমরা যথাসময়ে ইবাদত সম্পন্ন করছি না, তখন আমরা বুঝব যে আমাদের ইবাদত লৌকিকতা আক্রান্ত কিংবা রিয়ায় আক্রান্ত। তখন আমাদের করণীয় কী ছিল? যে যথাসময়ে যথাযথভাবে আমরা আমাদের ইবাদত করব এবং রিয়া থেকে আমাদের ইবাদতকে বাঁচাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আজকের দ্বিতীয় আলোচনায় আমরা শোনার চেষ্টা করব বা জানার চেষ্টা করব দ্বিতীয় কি কারণে আমরা বুঝতে পারবো যে আমাদের ইবাদত লৌকিকতা কিংবা রিয়ায় আক্রান্ত। আর সেটা হচ্ছে যখনই আমাদের কেউ কোনো ইবাদত করবে উদাসীনতার সাথে, অর্থাৎ যতটা ইখলাস, যে পরিমাণ খোলসিয়াত, একাগ্রতা বা একনিষ্ঠতা দরকার, সে একনিষ্ঠতা তাদের মাঝে পাওয়া যাবে না, বা যে নিয়তে ইবাদত করা দরকার সে নিয়ত পাওয়া যাবে না, বরং তারা থাকবে উদাসীন। অর্থাৎ এটাও প্রায় প্রথমটার কাছাকাছি, কিন্তু পার্থক্য হচ্ছে এটাই যে ওটা হয়তো প্রথম আউয়াল ওয়াক্তে ইবাদত কিংবা আউয়াল ওয়াক্তের সালাত শেষ ওয়াক্তে পড়ছে, কিন্তু দ্বিতীয়টার মাঝে উদাসীনতার মানে হচ্ছে যে যেই পরিমাণ ইখলাস দরকার বা যেই পরিমাণ একাগ্রতা বা মনোযোগ দরকার, সেই মনোযোগ ব্যতি রেখে উদাসীনতা, অন্যমনস্কতা কিংবা অলসতার সাথে ইবাদত সম্পূর্ণ করা।
বিশেষ করে এদিক থেকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই কাজগুলো মুনাফিকদের যে বৈশিষ্ট্য বা মুনাফিকদের যে কাজকর্ম সেই কাজের সাথে সাদৃশ্য রয়েছে। যেমনটি ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, লাহুম আলামাতুন ইউরাফুনা বিহা মাবনিয়াতুন ফিস সুন্নাহ ওয়াল কুরআন। কোরআন এবং সুন্নাতে এই মুনাফিকদের কতিপয় নিদর্শন বর্ণিত হয়েছে। বাদিয়াতুন লিমান তুদাব্বিরুহা মিন আহলি বাসাইরিল ঈমান, অর্থাৎ মুমিনদের মধ্যে যারা একটু দূরদৃষ্টি সম্পন্ন, যারা বুদ্ধিমান, যারা একটু জ্ঞান আছে, তারা চিন্তা করলেই এই বিষয়গুলো সুস্পষ্ট ধারণা তারা পাবে, এই বিষয়গুলো জানতে পারবেন। অতঃপর ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলছেন, কাবা বিহিম ওয়াল্লাহি আর রিয়া, অর্থাৎ ওই মুনাফিকরা আল্লাহর কসম খেয়ে তিনি বলছেন, আল্লাহর কসম যে তারা লোক দেখানোর জন্যই, প্রদর্শনের জন্যই, দেখানোর জন্যই তারা কি করে, সালাতে দণ্ডায়মান হয়। ওয়া আকবাহু মাকামুন কামাহুল ইনসান, আর এই যে অবস্থাটা মানুষকে দেখানোর জন্য যে তারা সালাতে দণ্ডায়মান হচ্ছে, সালাতে দাঁড়াচ্ছে, এটা হচ্ছে একটা মানুষের যত নিকৃষ্টতম অবস্থান রয়েছে ইবাদতের ক্ষেত্রে সবচেয়ে নিকৃষ্টতম অবস্থান। ওয়াকাআদা বিহিমুল কাসল আম্মা উমিরু বিহি মিন আওয়ামিরুর রহমান, আর আল্লাহ রাব্বুল আলামিন বা রহমান বা দয়াময় তাদের যেই নিদর্শন, তাদের যেই নির্দেশ দিয়েছেন সেই নির্দেশসমূহ পালনে তাদেরকে বাধা দেয় কিসের জন্য, কোনগুলো? এই যে তারা আল কাসাল, অলসতা, অমনোযোগিতা, সেই অমনোযোগিতাই আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশ, সেই নির্দেশ পালন করণার্থে তাদেরকে বাধা প্রদান করে। অথবা রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, ফাসবাহাল ইখলাসু আলাইহিম লিযালিকা সাকিলা, আর এজন্য তাদের জন্য ইখলাসটা, একাগ্র বা একনিষ্ঠতাটা খুবই কঠিন হয়ে যায় তাদের জন্য, খুব ভারী হয়ে দাঁড়ায়। ফাইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনা আন-নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। অথবা তিনি আল্লাহ রাব্বুল আলামিনের একটি আয়াত উল্লেখ করেন, সূরাতুন নিসার 142 নম্বর আয়াত, তিনি বলেন, ওয়াইযা কামু ইলা সলাতি কামু কুসালা, যখনই তারা সালাতে দণ্ডায়মান হয় তখন তারা অলসতার সাথে দাঁড়ায়, আলস্য নিয়ে দাঁড়ায়। ইউরাউনা নাস, আর তারা এটা করে মানুষদেরকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, বস্তুত তারা তো আল্লাহকে খুব অল্পই ডেকে থাকে, অল্পই বা কমই স্মরণ করে থাকে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা তিনি আরো বলেন, ইউআখিরুনা আস-সালাতা আন ওয়াক্তিহা আল-আউয়াল ইলা শারাকিল মাউতা ফাস-সুবহু ইনদা তুলু'iশ শামসি ওয়াল আসরি ইনদাল গুরুব। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলছেন, তারা আউয়াল ওয়াক্তের পরিবর্তে আখিরি ওয়াক্তে সালাত আদায় করে। কখন? ইনদা তুলু'i ফাস-সুবহু ইনদা তুলু'iশ শামস, ফজরের সালাত তারা আদায় করে সূর্য উদয়ের সময়, ওয়াল আসরু ইনদাল গুরুব, আর আসরের সালাত তারা আদায় করে সূর্যাস্তের সময়। কিভাবে পড়ে সেই পদ্ধতি তিনি উল্লেখ করছেন যে ওয়ায়ুনকিরুনাহা নাকরাল গুরাব, তারা কাক যেমন ঠোকর মারে সেই ঠোকরের মতো করে তারা সালাত আদায় করে। ইযহিয়া সালাতুল আবদান লা সালাতুল কুলুব, বরং সেটা এক ধরনের শারীরিক একটা সালাত, শরীরের সালাত হয়, দৈহিকভাবে সালাত হলেও আত্মিকভাবে কিন্তু সেটা সালাত হিসাবে পরিগণিত হয় না কিংবা গণ্য হয় না। ইমাম হাফেজ ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলছেন যে هذه صفة المنافقين في أشرف الأعمال وأفضلها وخيرها وهي الصلاة, অর্থাৎ সালাতের ব্যাপারে সবচেয়ে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ যেই ইবাদত বা আমল, সেই সালাতের ব্যাপারে মুনাফিকদের যেই বৈশিষ্ট্য সেটা হচ্ছে ইদা কামু ইলাইহা কামু ওহুম কুসালা আনহা, যখন তারা ওই সালাতে দণ্ডায়মান হয় তখন তারা অলসতা নিয়ে দাঁড়ায়, আলস্য নিয়ে দাঁড়ায়। পাশাপাশি কি কারণে তারা আলস্যতা নিয়ে দাঁড়ায় সেই কারণ ব্যাখ্যা করতে তিনি বলেন লিআন্নাহুম লা নিয়াতা লাহুম ফিহা ওয়ালা ঈমানা লাহুম বিহা ওয়ালা খাশিয়া, কেননা এই সালাত যে তারা পড়ছে, এই সালাত যে তারা আদায় করছে, এই সালাতের মূলত কোনো নিয়ত তাদের নেই, কোনো উদ্দেশ্য তাদের নেই, নিয়ত ছাড়াই তারা সালাত পড়ছে। ওয়ালা ঈমানা লাহুম বিহা, আর এই সালাতের যে ফরজিয়াত, এই সালাত যে তাদের জন্য ফরজ, এটার কোনো ঈমান বা বিশ্বাস তাদের নেই। ওয়ালা খাশিয়া, এবং কোনো ধরনের একাগ্রতা, কোনো ধরনের খুশু কিংবা খুদু কিন্তু তাদের এই সালাতে নেই। ওয়ালা ইয়াকিলুনা মা'নাহা, আর তারা এই সালাতের যে অর্থ, সালাতের যে মর্মার্থ, সেই মর্মার্থ তারা বুঝে না, যার কারণে তারা কেবলই মানুষকে দেখানোর জন্য, কেবলই মানুষের উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য, যে মানুষ তাদেরকে মুসাল্লি বলবে বা মানুষ তাদেরকে নামাজি বলবে, ভালো লোক বলবে, সেজন্যই হয়তো তারা সালাত আদায় করে থাকে। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা ইয়াতুনা সালাতা ইল্লা ওয়া হুম কুসালা, আর তারা সালাতে আসে অলসভাবে, সূরাতুত তাওবার 54 নম্বর আয়াত। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের এই নিকৃষ্ট যে অভ্যন্তরীণ বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য উল্লেখ করে বলছেন ইউরাউনান নাস, তারা সালাতে কেন আসে আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলছেন ইউরাউনান নাস, তারা লোক দেখানোর জন্য, লোকদের দেখানোর জন্য কি করে সালাতে আসে। অর্থাৎ এর ব্যাখ্যায় ইবনে হাজার আসকালানী, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলছেন আই লা ইখলাস লাহুম, অর্থাৎ সালাতে তাদের কোনো ইখলাস থাকে না। ওয়াহাযা ইয়াখতালিফুনা কাসীরান আনিস সালাতি আল্লাতী লা ইউরাউনা গালিবান ফিহা কাসালাতিল ইশাই ওয়াক্তিল আতামা ওয়া সালাতিস সুবহি ফি ওয়াক্তিল গালাস। আর যেহেতু তাদের উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা না, যেহেতু ওই মুনাফিকদের লক্ষ্য আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট না, কোনো একাগ্রতা বা একনিষ্ঠতা নেই, যার কারণে যে সকল সালাতে মানুষ কম আসে, যে সকল সালাতে মানুষ খুব একটা আসে না, বিশেষ করে এশার এবং ফজরের সালাত, তারা এমন সময় পড়ে রাতের অন্ধকারে তারা এশারের সালাতে এবং ভোরের অন্ধকারে তারা ফজরের সালাতে কিন্তু তাদেরকে খুব একটা দেখা যায় না। কারণ কি? কারণ এই দুই সালাতে খুব একটা বেশি মানুষ আসে না, খুব মানুষের উপস্থিতি হয় না, মানুষ দেখবে না, জানবে না সে সালাত পড়ছে, সেজন্য তারা এই দুই ওয়াক্তের সালাতও কিন্তু খুব একটা আদায় করে না কিংবা উপস্থিত হয় না। অনুরূপভাবে এই আয়াতের ব্যাখ্যাতে আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন যে ইউরাউনা নাস, অর্থাৎ তাদেরকে তারা লোক দেখানোর জন্য তারা সালাত পড়ে। এবং পরবর্তীতে আল্লাহ বলছেন ইল্লা ওয়াহুম কুসালা, অর্থাৎ তারা অলসতার সহিত সালাতে আসে। এই অলসতার সহিত সালাতে আসার উদ্দেশ্য কি? লাইসা লাহুম কাসদুন সহিহুন ওয়ালা হিম্মাতুন ফিল আমাল, অর্থাৎ তাদের কোনো সৎ নিয়ত ও আমলের ব্যাপারে কোনো উৎসাহ উদ্দীপনা নেই। অর্থাৎ এমনিতেই তারা আসতে হয়, আসলো, মানুষকে দেখাতে হবে, দেখানোর দরকার, সেজন্য তারা আসে। মূলত কোনো ধরনের ইখলাস কিংবা একনিষ্ঠতা কিংবা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তারা আসে না। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই মুনাফিকদের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে বা মুনাফিকদের সম্পর্কে বলতে গিয়ে বলেন, লাইসা সালাতুন আথকালা আলাল মুনাফিকিনা মিনাল ফাজরি ওয়াল ইশা, ফজর এবং ইশার সালাতের চাইতে মুনাফিকদের উপর ভারী কোনো সালাত নেই। ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়া, আর তারা যদি জানতো যে দুই সালাতের কি ফজিলত, কি সওয়াব রয়েছে, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও কিন্তু জামাতে উপস্থিত হতো। সুবহানাল্লাহ। দিনী ভাই বন্ধুগণ, তাই উল্লেখিত যে আলোচনা করলাম সেই আলোচনা থেকে এটা স্পষ্ট, মুনাফিকদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বা তারা ইবাদত করতো লোক দেখানোর জন্য, সালাত পড়তো লোক দেখানোর জন্য, আল্লাহকে সন্তুষ্টির জন্য নয়। তাই আমাদের ইবাদত যেন উদাসীনতার সহিত না হয়, বরং ইবাদতের যে মূল উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি বা দাসত্ব প্রকাশ করা, সেই উদ্দেশ্য যেন ঠিক থাকে। এতে করে আমাদের ইবাদত কিন্তু রিয়া মুক্ত হবে, আমাদের ইবাদত কিন্তু লৌকিকতা মুক্ত হবে। বরং সকল ধরনের ইবাদত যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, ওয়াল্লাহু তাআলা আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।